আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? পুরো ভিডিও জুড়ে আছি আমি Shathi haque Sathi। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিছু ফুলের টব, তো এখানে শুধু টবগুলো রাখা হয়েছে, গাছ নেই। আর এদিক দিয়ে আমাদের গরুগুলো কি করছে দেখো, এতক্ষণ শোয়া ছিল আর এখন উঠে দাঁড়িয়েছে। আর আমি এখন একটু ছাদে চলে এসেছি। তো ছাদের উপরে আমাদের কিছু পুঁই শাকের চারা লাগানো হয়েছিল। চলো বন্ধুরা দেখি আমাদের পুঁই শাকগুলোর কি অবস্থা। এই যে দেখো বন্ধুরা আমাদের পুঁই শাকগুলোর অবস্থা, এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে পুঁই শাকগুলো। এই যে দেখো, তো গ্রামের ফ্রেশ সবজি বলে কথা, আর ফ্রেশ সবজি তো সবসময়ই বেশি মজা। আর আজকের আকাশের অবস্থা দেখো বন্ধুরা, কি সুন্দর পরিষ্কার, একদম কোনো মেঘ নেই। আজকে সারাদিন একটু বৃষ্টিও হয়নি, তা আকাশে আজকে নীল নীল মনে হচ্ছে আকাশটা। এই যে দেখো, তো পুরো আকাশটায় চারিদিকে একদম পরিষ্কার। তো এটা সন্ধ্যার একটু আগ মুহূর্তে দেখো আকাশের অবস্থা। আর এদিক দিয়ে আবারও দেখো কি করছে, তো ওদের কাজ শুয়ে থাকা, খাওয়া, তো তাই করছে। আর এদিক দিয়ে দেখো আমার কিছু ব্রয়লার মুরগির বাচ্চা, তো এখানে টোটালি দশটা বাচ্চা নিয়েছি আমি। এই যে দেখো বন্ধুরা, তো বাচ্চাগুলো অনেক কিউট। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে মাত্র দুই দিন। তো এই পটের মধ্যে খাবার দেওয়া আছে, তো একটু একটু করে খেয়ে তারা হয়তো বড় হয়ে উঠবে। তো আগের বার আমার পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়েছিল, তা আবার নিয়েছি, দেখা যাক কি হয়। আর এদিক দিয়ে দেখো বন্ধুরা, সন্ধ্যা কিন্তু হয়ে গেছে। তো কিছুক্ষণ আগে মাগরিবের আজানও হয়েছে। তো আমি নামাজ পড়ে এখন দেখব আমার মেয়ে পড়াশোনা করতে বসেছে কিনা। তো এই যে চলো বন্ধুরা দেখি, একদম অন্ধকার হয়ে গেছে কিন্তু লাইট জ্বালানো হয়েছে। এই যে দেখো বন্ধুরা, তো আমার মেয়ে কিছুক্ষণ আগেই কিন্তু সন্ধ্যার নাস্তা করেছে। তো সন্ধ্যার নাস্তায় সে দুধ খেয়ে তারপরে এখন পড়তে বসবে। তো চলো বন্ধুরা, আমার মেয়ে পড়তে বসলো কিনা সেটা দেখি। এই যে রুমে চলে এসেছি, দেখি মেয়ে কি করছে। ও সত্যি সত্যি আমার মেয়ে পড়তে বসে গেছে। তো আমার মেয়ে অনেক লক্ষ্মী, আমি যেটা বলি ওটা শুনে, তো আমার খুব ভালো লাগে। আর এদিক দিয়ে আমার আম্মু কিন্তু কাঁচা আমের আচার বানিয়েছে, এই যে দেখো। আর এদিক এদিক দিয়ে এই আমগুলো কিন্তু কি সুন্দর করে পাকছে। তো আমার মেয়ে এখন পড়াশোনা করছে। তো প্রথমে বাংলা বই বের করেছে, এখন বাংলা পড়বে, তারপরে একে একে সব পড়াশোনাই কিন্তু শেষ করবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করবে। তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ।